আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই জাতিসংঘের মাননীয় মহাসচিব অ্যান্টনি গুতারেস বাংলাদেশ সফর করে গেছেন। তো উনি কেন আসলেন বাংলাদেশে, কি করলেন, আমরা একটু ওয়েবসাইটে, ইউএন এর ওয়েবসাইটে যদি যাই, আমরা ওনার কি উদ্দেশ্যে বাংলাদেশে এসেছিলেন এবং কি করলেন সে ব্যাপারটা আমরা একটু দেখি। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনাইটেড নেশনের ওয়েবসাইটে লেখা আছে সলিডারিটি টু বাংলাদেশ। এখানে ওরা কি বোঝাতে চাচ্ছে? As a part of his annual Ramadan solidarity visit, Mr. Guterres will travel to Bangladesh from 13 to 15, 16 March, where he will meet Rohingya refugees in Cox's Bazar, one of the world's largest refugee settlement. His spokesperson, Stephen Dujarric, announced regular news briefing at UN headquarters. Guterres will also take part in an iftar meal with refugee and members of Bangladeshi host community, recognizing generosity of Bangladeshi in sheltering nearly 1 million Rohingya who fled persecution and violence in Myanmar. During his visit, he will visit capital Dhaka, where he will meet Chief Advisor of Interim Government Professor Dr. Yunus, as well as representative from all civil society. Owner solidarity হলো রমাদান মাসে উনি বিভিন্ন অ্যানুয়াল ভিজিট করেন রমাদান মাসে। তো এইবার উনি বাংলাদেশ সফর করবেন এবং বাংলাদেশে উনার মেইন উদ্দেশ্য হলো রোহিঙ্গা ক্যাম্পে উনি যাবেন এবং রোহিঙ্গাদের সাথে উনি ইফতার করবেন। এন্ড ঢাকায় এসে উনি আমাদের ডক্টর ইউনূস সাহেব এবং বিভিন্ন সোসাইটির রিপ্রেজেন্টেটিভদের সাথে উনি মিটিং করবেন। দ্বিতীয়ত, an annual tradition. The Secretary General has made solidarity visit an annual tradition. উনি প্রতি বছরই এই সময়টায় ভিজিট করেন, beginning during his decade-long tenure as UN High Commissioner for Refugee, when he regularly observed Ramadan alongside with displaced and marginalized community. উনি সেক্রেটারি জেনারেল হওয়ার পূর্বেও উনি যখন রিফিউজি কমিশনার ছিলেন ইউএন এর, তখনও তিনি এভরি রমাদানে বিভিন্ন মুসলমান যে সাফারার মুসলমান যারা বিভিন্ন দেশে উদ্বাস্তু, সেখানে উনি যেতেন। Every Ramadan, I take a solidarity visit in a fast with Muslim community around the globe. Those mission remind the world the true face of Islam, Guterres said in a message. উনি এভরি রমাদানে উনি ভিজিট করেন মুসলমান কমিউনিটি, আর এই জন্য ওই মুসলমানদের ইসলামটা উনি বুঝেন কিভাবে। Ramadan embodies with value of compassion, empathy এবং generosity in an opportunity to reconnect with the family and community. এখানে আমাদের রমাদানের যে ভালো দিকগুলা, যে কিভাবে মানুষের প্রতি সহমর্মিতা, আরেকজনের পাশে দাঁড়ানোর শিক্ষা দেয়, সেটা তিনি বোঝার চেষ্টা করেন। And I always come away even more inspired by the remarkable sense of peace that filled the session, he added. এক কথায় উনি আমাদের ধর্মের যে রমাজানের যে ভালো দিকটা, সেটাকে উনি এনজয় করেন। উনি যুগ যুগ আজকে দীর্ঘ দিন ধরে, উনি আজকে ধরেন 8 বছর ধরে আছেন এখানে কমিশন, ইউএন সেক্রেটারি। এর পূর্বে উনি রিফিউজি কমিশনার ছিলেন। এত উনি প্রতি রমজানে বিভিন্ন দেশে যান বিভিন্ন মুসলমানদের। তবে এইবার বাংলাদেশটা উনি স্পেশালি চয়েস করেছেন রোহিঙ্গাদের ব্যাপারে। রোহিঙ্গাদের সাফার, রোহিঙ্গা যে কি কষ্টের মধ্যে দিন যাচ্ছে, সেগুলো আরো বোঝার জন্য। তো আমরা ওনার ভিজিট থেকে কি পেলাম? রোহিঙ্গা আমাদের জন্য একটি বিশাল সমস্যা। উনি আসলেন, উনি সময় কাটালেন, কিন্তু উনি কি করলেন? ইফতার করলেন, উনি সবই ওদের সাথে সময় কাটালেন। আমরা গরিব দেশ, আমরা রোহিঙ্গাকে পালন করা আমাদের দ্বারা সম্ভব না। তাই কিভাবে এই রোহিঙ্গা সমস্যার থেকে আমরা মুক্তি পেতে পারি, আসি দেখি উনি কি বললেন। উনি সিদ্ধান্তে আসলেন, প্রত্যাবর্তনই একমাত্র সমাধান। মানে রোহিঙ্গারা বাংলাদেশ থেকে তার দেশে যাওয়া, আজকে 12 বছর যাবৎ রোহিঙ্গারা, 7-8 বছর, সরি, 7-8 রোহিঙ্গা, উনি এখন সেটা রিয়েলাইজ করে, অবশ্যই আমরা চাই এভরিডে। উনি এটা কেন বললেন?
আসুন আমরা আরেকটা রিপোর্ট দেখি, সেটা উনার বক্তব্যে। উনি কয়েকবারই বাংলাদেশে এসেছেন। লেটেস্ট উনি বাংলাদেশে 2018 সালেও এসেছিলেন রোহিঙ্গাদের ব্যাপারে। 2018 সালে জুলাই মাসে সফরে এসেছিলেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। সেবারও জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গার সংকটের বিষয় নিয়ে সরকার ও রোহিঙ্গা জনগোষ্ঠীর সাথে উনি কথা বলেছেন। এবার যখন রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের প্রধান, তখন আগামী মাস থেকে রোহিঙ্গাদের খাদ্য সহায়তা অর্ধেকের বেশি কমানোর ঘোষণা এসেছে। রোহিঙ্গারা আগে প্রায় $14 পার মান্থ জাতিসংঘ থেকে grant, every person per month $14 পেত, কিন্তু এখন সেটা আগামী মাস থেকে $6 হয়ে যাচ্ছে। উনি আশায় উনি মানে সেই মেসেজটা হয়তো নিয়ে আসছেন, কারণ প্রত্যাবর্তন তো আরেকটা দেশে আপনি যাবেন, সেটার প্রত্যাবর্তন তো সমাধান। উনি কি আজকে 10 বছর পরে সেই সমাধান দিচ্ছেন, এরা ফিরে চলে যাবে? এটা তো ডে ওয়ান, আপনি আসছেন, আপনি চলে যাবেন, এই আপনার দেশের সমস্যা শেষ, আপনি চলে যাবেন। এবার যখন রোহিঙ্গা আগে, আচ্ছা, যে কারণে কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরে বাসিন্দাদের মধ্যে অসন্তোষ ছিল, যাতে জাতিসংঘের মহাসচিব মিস্টার গুতেরেস সাংবাদিকদের যে সংক্ষিপ্ত ব্রিফ করেন, এ সময় তিনি বলেন, খাদ্য সহায়তা কমালে লোকজন আরো বেশি ভোগান্তিতে পড়বে, অনেক মারা যাবে, আমরা সেটা কোনোভাবেই হতে দিতে পারি না, সেজন্য বিশ্ববাসী রোহিঙ্গাদেরকে ভুলে যাবে। তাই আমি জোরালোভাবে এই বিষয়টি বিশ্ববাসীর কাছে তুলে ধরব। ভালো কথা, উনি বলেছেন যে উনি বিশ্ববাসীর কাছে এটা তুলে ধরবেন যে রোহিঙ্গাদের সাহায্য কমানো যাবে না। কিন্তু যে সমস্যাটা, যে সমাধান দিলেন, রোহিঙ্গারা তো চলে যাওয়ার জন্য এসেছে, উনি এতদিন পরে সেটা আবিষ্কার করলেন যে যাওয়াটাই সমস্যা। কিন্তু আরো দেখেন, কালবেলা রিপোর্ট করেছে, যখন আমাদের জয়েন্টলি আমাদের নিউজ কনফারেন্স পররাষ্ট্র উপদেষ্টার সাথে, উনি বলেছেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে যৌথ সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিব বলেন, মিয়ানমারের বর্তমান উত্তপ্ত পরিস্থিতিতে রোহিঙ্গাদের তাৎক্ষণিকভাবে মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তন অত্যন্ত কঠিন। উনি বলতেছেন যে এখন পাঠানো যাবে না, ওইখানে অবস্থা ভালো না।
একদিকে ওইখানে উনি নিতে পারবেন না, দ্বিতীয়ত এখানে পয়সা এদের পয়সা আমরা কোত্থেকে দেবো সেটা। ফলে আন্তর্জাতিক সম্প্রদায় ও মিয়ানমারের প্রতিবেশীদের একত্রিত করে চাপ প্রয়োগের জন্য সংলাপের ব্যবস্থা করা উচিত, যেন রোহিঙ্গাদের প্রত্যাবর্তন সহজ করা সম্ভব হয়। উনি সবাইকে এক করে একটা আলাপ আলোচনার মাধ্যমে এটা আলোচনা করবেন। অ্যান্টনি গুতেরেস বলেন, বর্তমানে মিয়ানমার এবং আরাকানের মধ্যে তীব্র লড়াই চলতেছে। স্পষ্টত এই পরিস্থিতিতে রোহিঙ্গা শরণার্থীদের তাৎক্ষণিকভাবে মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তন করে কঠিন। আন্তর্জাতিক সম্প্রদায়ের মিয়ানমারের সব একত্রিত করে অত্যন্ত উপরে যাতে সহিংসতা বন্ধ করে সমাধান বের করার প্রয়োজনীয়তা সম্পর্কে বিষয়গুলি নিয়ে যেন চাপ দেওয়া যায়। একই সঙ্গে সংলাপের ব্যবস্থা তৈরি করা, যা মিয়ানমার একটি সত্যিকারের এক কথা, এই রোহিঙ্গারা কোনোদিন এখান থেকে যাচ্ছে না। আপনি মিয়ানমারে শান্তি ফিরে আনবেন, এটা আজকে 20 বছর ধরে এখানে সুপার পাওয়ার ইনভলভ, জাতিসংঘ একটা ঠুনকো জগন্নাথ। এখানে মিয়ানমার আরাকান ওরা বন্ধ হবে, তখন রোহিঙ্গারা যাবে। আরাকানরা রোহিঙ্গাদের পছন্দ করে না, মিয়ানমারের জান্তা রোহিঙ্গাদেরকে পছন্দ করে না। আর সব যে ওদের সবচেয়ে বড় ক্লেম হলো রোহিঙ্গারা এটা চিটাঙ্গের লোক, এখান থেকে পার্বত্য চট্টগ্রামে ওদের ভাষা ও সংস্কৃতি এক। তার প্রমাণ জনাব আমাদের প্রধান উপদেষ্টা তাদের ভাষায় কথা বলেছেন। সেটা আরো সহজ হলো তাদের জন্য যে উনারা মিয়ানমার বা আরাকান দুপক্ষই তাদের সাথে এক রোহিঙ্গাদের ব্যাপারে। অ্যান্টনি গুতেরেস আবারও উনি উনার এক্স হ্যান্ডেলে দেখি কি লিখেছেন অ্যান্টনি গুতেরেস। উনি রোহিঙ্গাদের যে সাহায্য কমিয়ে দেওয়া হয়েছে এটা নিয়ে বলেছেন, Cox's Bazar in Bangladesh is the home of the world's largest refugee camp. The announced cut to financial assistance are the putting us at risk of having only fraction of the resource needed to support Rohingya refugee and Bangladeshi community hosting them there. এই হলো অবস্থা। তো আমরা কি পেলাম? কিছুই পেলাম না উনার কাছ থেকে। এইটুকুই জানতে পারলাম যে রোহিঙ্গারা সহজেই বাংলাদেশ থেকে যাচ্ছে না। কিন্তু আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, এটাকে নিয়ে একটা এখানে সমস্ত পলিটিক্যাল পার্টি সকল সংস্কার কমিশন প্রধানদের এখানে এই উনার এই মেনুতে সেগুলো নাই। তাই উনারা একটি মিটিং আয়োজন করেছেন রাজনৈতিক দলদের সাথে এবং সংস্কার কমিশন, উনি জাতিসংঘের মহাসচিব। সেই মিটিংয়ে কি আলাপ হয়েছে আপনি আসেন আমরা ফখরুল সাহেবের কাছ থেকে শুনি।
গোল টেবিলটার আমি ঠিক বুঝিনি আর কি। জাতিসংঘের উদ্যোগে আজকে একটা গোল টেবিল বৈঠক আহ্বান করেছিল। ওখানে রাজনৈতিক দলের কয়েকজন নেতা ছিলেন, খুব সিলেক্টেড দেখলাম। আর দেখলাম কমিশনের প্রধানরা ছিলেন। মূলত এখানে যে সংস্কারের ব্যাপারগুলো যেগুলো আপনার যে কমিশনগুলো করা হয়েছে সেই সম্পর্কে জাতিসংঘের মহাসচিবকে অবহিত করা হয়েছে, সেটা নজরুল ইসলাম, আসিফ নজরুল করেছেন। আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা, যে সংস্কার তো অবশ্যই করতে হবে, আমরা তো সংস্কারের কথা সবার আগে বলেছি, সেই সংস্কারটা অবশ্যই করতে হবে, কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায়, আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে। এটা একটা চলমান প্রক্রিয়া, সেই বিষয়গুলো আমরা বলে এসেছি।
স্যার, নির্বাচনের মহাসচিবের রিপ্লাই কি ছিল? উনি কি বলছেন?
কে?
জাতিসংঘ মহাসচিব আপনার
না না, উনি এই ব্যাপারে কোনো কমেন্ট করেননি।
বলছে এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার।
এটা বলছে তো আভ্যন্তরীণ ব্যাপার। আসলে এই গোল টেবিলটার
এই আস্তে।
আমি ঠিক বুঝিনি আর কি।
কারা আয়োজন?
হ্যাঁ,
মাননীয় মহাসচিব, আপনাদের সঙ্গে কি আপনাদের সঙ্গে সংস্কার কমিটির লোকজনও ছিল, একই সাথে বৈঠকটা হলো সেখানে?
সংস্কার কমিশনের যারা প্রধান তারা ছিলেন।
জি, তো সেখানে যে সংস্কারের কথাগুলো এলো, আপনারা কি কোনো টাইম ফ্রেমের কথা বললেন যে এত দ্রুত?
আমরা কোনো এখন ওখানে টাইম ফ্রেম কথা বলার কোনো প্রয়োজন নাই, কারণ এটা তো সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার। আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি। ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে, সেই বিষয়গুলো তো আপনার প্রশ্ন উঠতে পারে না। আর জাতিসংঘের মহাসচিবকে আমরা আপনার টাইম ফ্রেমটা দিতে যাবো কেন?
স্যার, এই বৈঠকের উদ্যোক্তা বা আয়োজক আসলে কারা ছিল? মানে
জাতিসংঘ, এখানকার ঢাকা।
আচ্ছা, আমরা একটু ফাঁকা করি।
তাহলে স্যার আমরা বলতে পারি যে আপনারা আগের কথাটাই বলেছেন যে সংস্কার চলমান প্রক্রিয়া, সেখানে নির্বাচনটি অতি দ্রুত সম্ভব কিনা বা সেই প্রক্রিয়াটা কেমন হয়?
সেটাই সেটাই সেটাই,
এটা জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আপনারা বসে রিফর্মস কি নেবেন সেটা ঠিক করেন এবং ইলেকশন যা হবে সেটা বাংলাদেশের মানুষ হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
উনি বাংলাদেশে একটা স্ট্রং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে সেটার আশা করেছেন এবং পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি করবে আগামী ইলেকশন, এটা উনি আশাবাদ ব্যক্ত করেছেন।
ফখরুল সাহেব বুঝতেই পারেন নাই এই মিটিংটা। উনি একটা বৃহত্তম বাংলাদেশের প্রায় 35% ভোটারের দল বিএনপি, আমরা পছন্দ করি না করি, কিন্তু বিএনপির বিশাল ভোটার ব্যাংক। সেই দলের মহাসচিব বলতেছেন কেন মিটিং? কারণ এটা সবাই বুঝে কেন মিটিং। ডক্টর ইউনূস উনার চিরাচরিত অভ্যাস অনুযায়ী সেটাকে টুইস্ট করে আমাদেরকে জাতিসংঘের জুজুবয় দেখাচ্ছেন। উনি যে একজন জঙ্গি নেতা সেটাকে কাভার দেওয়ার জন্য উনি জাতিসংঘ দিয়ে মিটিং করাচ্ছেন। কিন্তু সালাউদ্দিন সাহেব বিএনপিকে বললো, জাতিসংঘ বললো এটা তোমাদের আভ্যন্তরীণ ব্যাপার। অবশ্যই আমরা চাই, জাতিসংঘ হানাহানি চায় না। আমরা যদি নিজেরা শেষ করতে ফেলতে পারি, জাতিসংঘ অবশ্যই একটা সমাধানের জন্য জাতিসংঘ সাহায্য করে। যেমন আপনার পাশের বাড়িতে দুই ভাই মারামারি লাগছে, আপনি যাবেন, আপনি তো আপনার খুশি, আপনি খুশি থাকবেন দুইজন যদি মিলে যায়, আপনি তো ভালো ভালো কথাই বলবেন, জাতিসংঘ সেই। কিন্তু সেইখানে ডক্টর ইউনূস সেটাকে টুইস্ট করে উনার ফেভারে নিতে চেয়েছিলেন, টোটালি ফেল। তাই আমাদের মতো গরিব দেশে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে উনাকে এনে কি লাভ হলো? কিছুই না। উনি কি বললেন? এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, আমরা যাতে, আমাদের আভ্যন্তরীণ ব্যাপার কি, আমরা হটাও ইউনূস বাঁচাও দেশ, এটি হলো আমাদের স্লোগান। তাই এই ইউনূস সাহেব কোনো অবস্থায় বাঁচতে পারবেন না, ইউএন সেক্রেটারি কোনো কিছু দিয়েই, কারণ উনি জঙ্গি লিডার, বাংলাদেশের মানুষ উনাকে চায় না। That's the final. তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, এর বিরুদ্ধে একটা কঠিন আন্দোলন গড়ে তুলি। আমি ভিডিও শেষ করার আগে সংক্ষেপে একটু হুজুরদের, যারা মৌলানা, আজকালকার মৌলানা রা হেলিকপ্টার চড়ে বিভিন্ন জায়গায় ওয়াজ করে ইউনূসের পক্ষে, আসুন আমরা একটু কোরআন শরীফের কি ইউনূস সম্বন্ধে কি ব্যবসা সম্বন্ধে, সুদ সম্বন্ধে কোরআনে 7টি আয়াতে সুদ সম্বন্ধে লেখা আছে। সূরা আল বাকারার আয়াত নম্বর 278, এগেইন সূরা আল বাকারার 279, সূরা আল বাকারা আয়াত নম্বর 275, সূরা আল বাকারা 276, সূরা আলে ইমরান আয়াত 130, সূরা আল নেসা আয়াত নম্বর 161, সূরা আল রুম আয়াত নম্বর 39। প্রত্যেকটি জায়গায় চিন্তা করুন, আমার মনে হয় না এই কোরআন, পবিত্র কোরআন শরীফে সুদ নিয়ে কোনো সাবজেক্ট নিয়ে এতবার আয়াতে নাই। প্রায় 60টি আয়াতে পরিষ্কারভাবে সুদ। এক কথায় হে ইমানদারগণ, একটি দুই তিনটি আমি আয়াত শুনে, আল বাকারায় আছে, হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো, লোকদের কাছে তোমরা যে সুদ বাকি রয়ে গেছে তা ছেড়ে দাও যদি যথার্থই তোমরা ঈমান এনে থাকো। যারা সুদ খায়, আরেকটি সূরা আল বাকারা আছে 225, যারা সুদ খায় অবস্থা ঠিক এই লোকটির মতো, শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। তাদের এই অবস্থা উপনীত হওয়ার কারণ হচ্ছে তারা বলে ব্যবসায়ী তো সুদের, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছেন কিন্তু সুদকে হারাম করে দিয়েছেন। আরেকটি আয়াতে আছে, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বর্ধিত বিকশিত করেন। আল্লাহ কৃতজ্ঞ দুষ্কৃতকারীকে পছন্দ করেন না। আরেকটি আয়াত আছে, হে ইমানদারগণ চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া বন্ধ করো, আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা সফল কাম হবে। সুদ, আরেকটি আয়াতে আছে, সুদ গ্রহণ করার জন্য যাহা গ্রহণ করতে তাদের নিষেধ করা হয়েছিল, অন্যায়ভাবে লোকদের ধন সম্পদ গ্রাস করে আমি অনেক পাপ পবিত্র জিনিস তাদের জন্য হারাম করে দিয়েছি। এক কথায় এই সুদকুদ দিয়ে এই মৌলানাদের উদ্দেশ্যে বলে, এই বড় বড় মৌলানা আজকে হেলিকপ্টার নিয়ে লক্ষ লক্ষ টাকা বিনিময়ে ওয়াজ করে, কিন্তু আজ তারা একবারও সুদ নিয়ে কথা বলে না। ওরা রাজনীতি নিয়ে কথা বলে, কিন্তু আসল জিনিস। তাই চিন্তা করেন, এরা নিশ্চয় এদের কোনো দু নম্বরই আছে। তাই আজকের জন্য এটুকুই, ধন্যবাদ। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।